মধু কই কই আরে কদু খাওয়াইলা, কোন কারণে তরমুজ আইনা এমন ছ্যাঁকা দিলা। পরে চিন্তা ভাবনা কইরা দেখলাম বানানি বানাই, এই বানানি বানাইয়া এখন আমি কেন খাই? গাইস, আমি খুবই হতাশ, কারণ অনেক দিন ধরে কইতে কইতে দেখলাম যে ভাইরাল মামার সেই তরমুজ উঠে গেছে বাজারে। তাই চিন্তা করলাম যে এই মামার দ্বারা কোনে একটা তরমুজ আনা যাক। জামাইরে কইলাম, জামাই বাজার দিয়ে একটা তরমুজ আইনা দাও। তো আইনা দিল কি দেখেন, প্রথমে মনে করেন বাইর করেই দেখলাম যে একটা সুন্দর একটা তরমুজ, কি সুন্দর দেখায়, দেখতে তো মনে করেন রসগোল্লার মতো। পরে কইলাম, কি আনছো? মধু, মধু। পরে কইলে, হ্যাঁ রসমালাই, রসমালাই। এই চিন্তা করতে করতে মনে করেন তরমুজটা কাটতে লাইছি। তা কাটতে দেখলাম যে কি মধু বাইরে এলে, দেখলাম যে সাদা আর সাদা দেখাইছে একাল চাল কুমড়ার মতো মনে করেন। কইলাম যে কি আনছো আই? তেমন কি কইবে আর দিশে না। পরে কয় আনাজ খাওয়ার লেগে আনছি, আনাজ খাওয়ার লেগে। কিন্তু মুই তো বুঝছি যে আসলে তরমুজের মধ্যে সাদা বাইরেবে, হ্যাঁ, কিন্তু হেও বোঝে নাই। পরে অনেক কষ্ট করে মনে করেন মনটারে বুঝ দিলাম যে আসলে সাদা তরমুজ কি করে খাওয়ান যায়, এটারে কি করতে পারি কোন। পরে চিন্তা করে দেখলাম যে আসলে একটা রেসিপি বানাইলে স্বামীর জন্য, তাই যেহেতু অনেক কষ্ট করে আনছে, তাই এটার তো মনে করেন কষ্ট বিফলে যাইতে দেওয়ান যায় না। পরে সুন্দর মতো কইলাম যে এখন কাটতে দাও তাড়াতাড়ি, তা কাটতে দেছে। এই পরে মুই আবার চিন্তা করলাম যে একটা রেসিপি বানাইলে, তাই প্রথমে কিন্তু একাল সুন্দর করে ফাইল ফাইল করে কাটতে লইতে কইছি, তা কাটতে লইছি। এখন কিন্তু সুন্দর মতো করে মরিচের গুঁড়ি দিয়ে দিছি, লবণ দিয়ে দিছি, এই মনে করেন রেসিপি হয়ে গেছে। সামান্য পরিমাণ মনে করেন উপকরণ দিয়ে একটা রেসিপি বানাই লইছি। তা মুই আবার বিসমিল্লাহ বলে প্রথমেই খাইলাম যে আসলে মুই খাইয়ে দেখলে যদি মরি টরি যাই তো মোর জামাইটাও মনে করেন শেষ হয়ে যাবে। এর লিগে মুই আগে রেসিপিটা ট্রাই করে লইতে এসেছিলাম। পরে কিন্তু বিসমিল্লাহ বললে কিন্তু মুখে দিছি, মুখে দিয়ে দেখলাম যে আসলে একাল খারাপ লাগে না, বুঝছেন, বানানির মতোই লাগে, মনে হয় যে পেঁপে বানানি খাইতে এসে অন্যান্য বানানি খাইতে এসে হেরেমেরি লাগতে আছে, খালি একটু টক লাগে না। তেঁতুলটা দিলে মনে হয় আরো ভালো হইতে, তাই তেঁতুল মগো বাসায় আসলে না। পরে এবারে মনে করেন যে লবণ আর মরিচের গুঁড়ি দিয়ে খাওয়া শুরু করে দিলাম। খাইয়ে দেখলাম যে আসলে খারাপ লাগে নাই, কিন্তু মোর তো মনে করেন মেজাজটা কাল গরম হয়ে গেল, মনে মনে তো মুই রাগ, খাইতে আসি আবার তো খাইতেই আছি, কিন্তু এরপরে মনের মধ্যে রাগ পুষে রাখছি আসলে যে কি তরমুজটা আনলে বাজারে কোনে। ও বউ গো, তুমি শুনতে কি পাও, পতেঙ্গা লইয়াও, তাড়াতাড়ি রেসিপি লইয়াও। তা জামাইর এই গান হুইন্না মুই তো আর থাকতেই পারিনি, মুই তাড়াতাড়ি পতেঙ্গাগুলো লইয়ে কিন্তু যাইতেছিলি। ও অনেকে আবার মনে করেন যে পতেঙ্গা চিনবেন না, এগুলো হইছে যে তরমুজ। তা বরিশালের ভাষায় কিন্তু মোরা এগুলারে পতেঙ্গাই কই। তাড়াতাড়ি মনে করেন জামাইর দ্বারা রেসিপিটা লইয়েছি, আর কইলাম যে খাইয়ে তাড়াতাড়ি একটা রিভিউ দাও তাড়াতাড়ি। তা খাইয়ে যে রিভিউ দিলে হ্যাঁ তো মনে করেন মুই হতাশ, খুবই হতাশ। এ কি বানাইছো চাই? এ খাইলে মুই জ্ঞান হারামু, পাগলমু, পাগলামি কইরা তোরেই জ্বালামু। এই হইনা মোর মাথাটা গেলে গরম হয়ে যায়, পাগলামি করে মোরেই জ্বালাইবে কি লিগে? আনছে সাদা তরমুজ নিজে আর মোরে জ্বালাইতে আইছে, এখন কেমনটা লাগে কন তো? তাই এখন তো বেমালা পাগলামি মাগলামি করলাম, তাই এগুলো এখন বাদ দেন, এখন আইয়ে পড়ি আসল কামে। তাই মোরা হইছি বরিশাল্লা মানু, মোরা কেলা গাছটারও ছাড় দেই না। কেলা গাছের মোচড়া হইতে শুরু করিয়া থোর কেলা এখন ডিগ্গটারও মনে করেন ছাড়ি না, হ্যাঁ মনে করেন শেষে বানাই। আর টাহা দিয়ে তরমুজ কিনে হ্যাঁ দেমু হালাইয়ে, হ্যাঁ তো হইতেই পারে না। তরমুজের মধ্যে যেটা মনে করেন আসুক্কা লাল, সেইটারে মনে করেন বানাইয়ে খাইছি, সাদা অংশটারে খাইছি রাইন্দে, আর মনে করেন জোগাটা যে আছে সেইটারে মনে করেন চিঙ্গুর মাছ দিয়ে ভাজ্যে খাইছি। তো এই ছিল আজকে মনে করেন মগো এই তরমুজের আত্মকাহিনী, বুঝলেন। মোর জামাই আনছে, এখন কি করন যা কন, আত্মকাহিনীটা শোনাই দিলাম। তো এতক্ষণ ধৈর্য ধরে শোনার জন্য আপনাদেরকে ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষা করতে থাকেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।